জন্য মানে এগুলো আমি সিনেমাতে দেখেছি আর ছবিতে দেখেছি, আজকে সরাসরি সামনে দেখতে পাচ্ছি। বাঁদিকে রেল লাইন, সামনে pambanbridge স্টার্ট হবে। এত হাওয়া দিচ্ছে এখানে। সো এখনও এই ফ্ল্যাগগুলো চলছে, স্টার্ট হয়নি এখনও। সবাই চলে যাচ্ছে বাঁদিকের লেন দিয়ে। সো এই হচ্ছে অরবিন্দ আশ্রম। frenchcolony না ভিজিট করলে কিন্তু একটা ইনকমপ্লিট থেকে যাবে। দেখো এই যে হলুদ কালারের বাড়িগুলো আছে, হোয়াইট কালারের বাড়িগুলো আছে, এগুলো সব এগুলো সব কিন্তু রেস্টুরেন্ট। তো এগুলো french রেস্টুরেন্ট সব। দেখো rameshwaram হচ্ছে জাস্ট ফিফটি এইট কিলোমিটার। আর এদিকের কাজগুলো, so this is the Lotus Bay View hotel. আর এদিকে রয়ে গেল সমুদ্র। আর এখানে পুরো বাইকটা একদম প্যাকড আপ। আজকে ফ্রেশ জার্নি স্টার্ট হচ্ছে পন্ডিচেরী থেকে rameshwaram এর উদ্দেশ্যে। আর যার ডিস্টেন্স হচ্ছে পুরো চারশো কিলোমিটার একদম গুগল বলছে। পন্ডিচেরীতে এসে তোমরা পন্ডিচেরীতে এসে তোমরা কিন্তু এই frenchcolony না ভিজিট করলে কিন্তু একটা ইনকমপ্লিট থেকে যাবে। দেখো এই যে হলুদ কালারের বাড়িগুলো আছে, হোয়াইট কালারের বাড়িগুলো আছে, এগুলো সব এগুলো সব কিন্তু রেস্টুরেন্ট। তো এগুলো french রেস্টুরেন্ট সব। সো এই হচ্ছে frenchcolony. তোমাদের দেখাচ্ছে দেখবা যেগুলো একদম ব্রিট ফরাসিদের বাড়ি ছিল, তো সেগুলো দেখবা হচ্ছে লেখা থাকে, নাম লেখা থাকে। এই যে একটা দেখাচ্ছি, এই দেখো, এই হচ্ছে রুই রোমান রোনাল্ড। এটা হচ্ছে আঠা উনি উনি হচ্ছে আঠারোশো ছেষট্টি থেকে উনিশশো চুয়াল্লিশ সাল অবধি বেঁচে ছিলেন। তো উনি একজন ফেমাস নোবেলিস্ট ছিলেন, french নোবেলিস্ট। এই যে সব পুরো কলোনিতে ঢুকে গেছি। এ খুবই একদম এগুলো সেই কত দিনের বাড়ি, প্রায় সত্তর বছর, কোনোটা একশো বছর। তো বাকি বাড়িগুলো যেগুলো রেনোভেশন করেছে সব ওই ডিজাইনেরই আছে। দেখো সব রেস্টুরেন্টগুলো এই সাইডে। আর এদিকের রাস্তাগুলো কি বলতো, রেক্ট্যাঙ্গেল শেপের রাস্তা সব, মানে আঁকা বাঁকা নেই, সব রেক্ট্যাঙ্গেল শেপের রাস্তা। এই যে ম্যাডাম সান্তাস ক্যাফে, সব এই রেস্টুরেন্টগুলো সব। সো এবার আমরা দেখতে যাব পন্ডিচেরির আরও একটা পপুলার প্লেস, অরবিন্দ আশ্রম, ঋষি অরবিন্দ। তো উনি কিন্তু একজন মহান প্রথম হচ্ছে দেশপ্রেমিক ছিল, মানে দেশ যোদ্ধা ছিল। তো এরপরে কি, এরপরে যখন আলিপুর বোমা মামলায় উনি একটু অভিযুক্ত ছিলেন, তখন ওনার হয়ে সওয়াল করেছিলেন দেশবন্ধু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তো তারপরে কতদিন দেশ সেবা, কতদিন হচ্ছে দেশ স্বাধীন করার পেছনে নিয়োজিত থাকার পর উনিশশো বাহাত্তর সালে এখানে চলে আসে, তে একটা আশ্রম বানায় এবং সমাজসেবায় নিযুক্ত হয়। তো সেখান থেকেই হচ্ছে এই আশ্রমটা।
সো দেখো আরেকটা white colony, Rue de la Marine, এটা হচ্ছে white colony, not French colony, মানে হোয়াইট কলোনি french কলোনি একই। সো তোমাদেরকে রিপ্রেজেন্ট করছি জাস্ট এই বিল্ডিংটা দেখো, এটা হচ্ছে ঋষি অরবিন্দ আশ্রম। সো এখন কিন্তু এটা ওপেন হয়ে গেছে, সকাল সাতটার সময় ওপেন হয়ে গেছে। সকালবেলা পন্ডিচেরী থেকে বেরিয়ে গেলাম, এখন বাজে সকাল আটটা। আজকে আমাদের রাইড হচ্ছে পন্ডিচেরী থেকে rameshwaram, চারশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি। এখান থেকে দেখাচ্ছে মেন টাউনকে ক্রস করে চলে এসেছি। আরও চব্বিশ কিলোমিটার যাওয়ার পর ভিলুপুরম বাইপাস রোড আছে, এই সেই রোডে আমরা উঠবো। আর এখন যে এইটা এই রোডটাতে যাচ্ছি এটা হচ্ছে N H three three two A. So চলো আজকে অনেকটা লং রাইড হতে চলেছে। আর rameshwaram, হ্যাঁ rameshwaram যেটা শুনলে সবার মনে পড়ে, যেখানে হচ্ছে রামনাথা মন্দির আছে, রামনাথা টেম্পল আছে, যেটা হচ্ছে একটা জ্যোতির্লিঙ্গ প্লাস চার ধামের একটা ধাম। তো সো আজকের ওয়েদার কিন্তু একটু আকাশের মুখটা ভার ভার লাগছে, এদিকে দেখছো মেঘলা মেঘলা আছে একটু। পন্ডিচেরিতেও মেঘলা মেঘলা ওয়েদার ছিল, গতকালকে পন্ডিচেরিতে ভালোই বৃষ্টি হয়েছে। সো এখান থেকে দেখো ভিলুপুরম টোয়েন্টি থ্রি কিলোমিটার, আর বাকিগুলো হচ্ছে এখানকার local. N H three three two, এটা কিন্তু এনএইচ থ্রি থ্রি টু হচ্ছে দেখো ফোর লেন, মানে অনেক জায়গায় টু লেনও আছে, মানে শুধু এই টু লেন, আর এখন ওই সাইডটাতে ফোর লেন হয়ে গেছে। সো আজকের রাইডের ফার্স্ট টোল, এই টোলটা কিন্তু স্টার্ট হয়নি এখনও, সবাই চলে যাচ্ছে বাদিকের লেন দিয়ে, মানে এখনও টোলের যে ঘরগুলো বানাবে ঘরগুলো কমপ্লিটই হয়নি। আর এই রাস্তাটাই নতুন হয়েছে, মানে আমরা এসছি এই টাইমটাতে দু হাজার চব্বিশে নভেম্বর, আমরা এরকম অনেকটাই ফোর লেন রাস্তা পাচ্ছি। তো যারা তোমরা আগে করেছো kanyakumari রাইড, rameshwaram রাইড কলকাতা থেকে, তারা হয়তো বা এই রাস্তাটা সিঙ্গেলই পেয়েছে। সো আমরা কিন্তু অফিসিয়ালি পন্ডিচেরী থেকে বেরিয়ে এই দেখো জাস্ট এখন আমরা এন্টার করলাম তামিলনাড়ুতে। আর ভিলুপুরম হচ্ছে আঠারো কিলোমিটার। আচ্ছা থ্রি থ্রি টু এ ছেড়ে দিলাম আজকে এনএইচ, এখন এনএইচ থার্টি এইটে এন্টার করলাম। আজকে আমাদের এইট্টি লাগবে, থার্টি এইট লাগবে, তিনশো বত্রিশ লাগবে, এইট্টি ফাইভ লাগবে, আরও কিছু ন্যাশনাল স্টেট হাইওয়ে আছে, এইগুলোই আজকে আমাদের রাইডে ইনক্লুড হতে চলেছে। আচ্ছা এখান থেকে আবার ডাইভারশন, এটা কম ইনকমপ্লিট ছিল, এই ডাইভারশনটা আবার নিয়ে নিলাম। এই দেখো মেন। আচ্ছা এবার আবার আবার এনএইচে ঢুকে গেলাম, মেঘলা কিছু। আর জাস্ট এই দিকটাতে দেখো কি সুন্দর দুর্দান্ত ঝাউ গাছের বনগুলো লাগছে, অসাম লাগছে, খুবই সুন্দর। আর দেখেই মনে হচ্ছে নতুন ফোর ফোর লেন রাস্তা তৈরি হয়েছে। জাস্ট মানে গাড়ির ছোঁয়া এখনও খুবই কম পেয়েছে, বোঝাই যাচ্ছে। কি ডান দিকে চলে গেছে ভিলুপুরম হয়ে হচ্ছে চেন্নাই, আর আমরা এখন বাদিকের রোডটা নিয়ে ওই মেন জাংশনে উঠবো। Thank you Anna, thank you. So দেখো পুরো জাস্ট এখানে রিং রোডের মতন করা, চারদিকে ঘোরানো পেছনে, মানে এখানে গুগলে কি অবস্থা, চারদিকের রাস্তা এদিকে গোল পেঁচানো, মানে নারী ভুঁড়ির মতো, আমাদের যে পেটে নারী ভুঁড়িগুলো আছে সেরকম ব্যাপার। এই ঘুরছি এখন গোল, এই গোল ঘুরে এখন আমরা দেখো ওই ওভার ব্রিজের যে রাস্তাটা ছিল এটাতে কানেক্ট করলাম। ওয়াও! আর হঠাৎ করে একদম ভিলুপুরমে ঢোকার আগে এক দেখো রাস্তা দেখো একদম ঝকাঝক, পুরো রাস্তা দারুণ সুন্দর হয়ে গেল। আর প্লাস হচ্ছে ওয়েদারও ভালো হয়ে গেল, ওয়েদার কিন্তু এখন রোদ্র উঠে গেল। তো এইটা দেখলাম গুগলে এনএইচ থার্টি এইট শো করছে, আবার যেটা লেখা আছে মানে একটা বোর্ডে দেখতে পেলাম এইচ ফর্টি ফাইভ, মানে এশিয়ান হাইওয়ে ফর্টি ফাইভ। কারণ এক একটা এনএইচ হচ্ছে আমাদের ভারতের মধ্যে, আর এইচ হচ্ছে এশিয়ার যে কান্ট্রিগুলো আছে তাদের মধ্যে রাস্তা কানেক্টেড করে। আর এই রাস্তা চলে গেল তিরচি, মানে তিরচি হয়ে সেখান থেকে আমাদের আবার অন্য একটা রুট নিতে হবে। আর মানে পুরো এই রাস্তাটা মানে যেটা থার্টি ভিলুপুরম বাইপাস রোড ছিল সেটা হচ্ছে তোমার একটু টারমেক ছিল আর কি, মানে মসৃণ কম ছিল। আর এই রাস্তাটা মানে বেশ একদম পুরো রানওয়ের মতন মসৃণ। এত সুন্দর রাস্তা, মানে অনেক রৌদ্র আর আজকে প্রচুর হাওয়া, মানে গায়ে একদম ঘুম টুম পাড়িয়ে একদম বডিকে একদম পুরো বসিয়ে দিচ্ছে। চোখ চোখে মুখে জল দিলাম। এই নামটার সাথে এখন ধামাল সিনেমার ওই বেণুগোপাল আইয়ারের কথাটা মনে পড়ে যাচ্ছে। নাম বলতে বলতে তিরুচিরাপল্লী, মারবান, আটাবাটুয়া আটা সব কিছু বলে। এই চলে আসলাম এই রাস্তা ধরে, আর এদিকে চলে যাব। আর এইখানে একটা রেস্টুরেন্ট আছে কি মাল্টি ক্রুজ রেস্টুরেন্ট, তো এখানে ব্রেকফাস্ট করব। দেখতে পাচ্ছ, দেখো অনেকটা পরে আবার আমরা সেই পাহাড়ের দেখা পেলাম। এগুলো সবই কিন্তু ইস্টার্ন ঘাট পাহাড়, সব ছোট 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 পাহাড়। আর ইস্টার্ন ঘাট পাহাড় মূলত ধরো তামিলনাড়ু, তারপর হচ্ছে গুজরাট, ওড়িশা, এই কর্ণাটকা, এই চত্বরগুলো মিলে মানে এই জায়গাগুলোতে, এই রাজ্যগুলোতে ইস্টার্ন ঘাট পর্বত আছে। So beautiful, so beautiful, so beautiful. মনে হচ্ছে রাস্তাটা পাহাড়ের উপরেই উঠে যাবে, কিন্তু তা না, রাস্তাটা গিয়ে শার্প বেন্ড আছে বাদিকে, কারণ সামনে যেহেতু সোজা গেলে পাহাড়টা পড়ে যাবে, তার জন্য পাহাড়কে বাপাস করে রাস্তা করে দিয়েছে। আর পাহাড় দিকে এই পতাকাগুলো, মানে লাল কালো পতাকাগুলো অনেকক্ষণ ধরেই দেখছি, লাস্ট তোমার দুই আড়াই কিলোমিটার ধরে চলছে এই পতাকাগুলো। আর দেখো কি সুন্দর লাগছে, আর কি কারণে দেওয়া, কি জন্য দিয়েছে এটা বুঝতে পারছি না।
কিসের পতাকা কোনো একটা বোঝাই যাচ্ছে না। দেখো অনেকটা, মানে অনেকটা জুড়ে, এলাকা জুড়ে চলছে, মোটামুটি তিন চার কিলোমিটার ধরে চলছে পতাকাগুলো এইভাবেই। আচ্ছা, এইটা হচ্ছে ফরেস্ট একটা, দেখো এলিফ্যান্ট ক্রসিং জোর। সো এই বাদিকে একটা ফরেস্ট, ডান দিকেও ফরেস্ট, মানে এখন আমরা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। কি জানি ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি বলে এই পতাকাগুলো দেওয়া আছে কি না, হয়তোবা এলিফ্যান্ট ক্রস করে। তো সো দেখো ওই যে এত পতাকা ছিল, এই এই যে ব্যানারগুলো আছে, এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, মানে ম্যারেজ সেরিমনি বা কোনো কিছু টাইপের অনুষ্ঠান হচ্ছে, ওর জন্যই এত সব কিছু দেওয়া হয়। যে এখানে দেখো লাল আর কালো আছে, কি লেখা আছে তেলেগুতে, কিছু বোঝাও যাচ্ছে না যে কি বলবো। দেখে মনে হচ্ছে ম্যারেজ সেরিমনি। এই সব গেস্ট আসছে এখানে সব বাসে করে। আরও বলতে বলতে আমরা টোল ক্রস করছি কিন্তু একটা আজকে, এটা হবে আমাদের ফোর্থ টোল, তিন নাম্বার টোলটা তোমাদেরকে দেখাইনি। সো আরও rameshwaram রয়ে গেছে আমাদের এখনও অবধি দুশো ছেচল্লিশ কিলোমিটার। আমরা আরও সতেরো কিলোমিটার এনএইচ থার্টি এইটে যাব, তারপরে আমরা একটা আলাদা রুট নিয়ে নেব। ফ্ল্যাগগুলো চলছে, মানে মাই গড, বললে বিশ্বাস করবে না, এই ফ্ল্যাগগুলো লাস্ট বিশ কিলোমিটার ধরে আমি দেখতে পাচ্ছি। আর দেখো এখানে পুরো বালি জমে গেছে, তার মানে কি নদীর জলটা যখন জল বেশি হয় পুরো এই পার অবধি চলে আসে একদম। এখন ধুধু বালি, জলই নেই, কারণ এখন তো নভেম্বর মাসে এমনি চারদিকে সব দিকে নদীতেই জল কম থাকে। সো সো আমরা ছোটোবেলায় ভূগোলের বইয়ে পড়েছিলাম, আমি স্পেশালি ক্লাস সিক্সে পড়েছিলাম কাবেরী নদীর কথা, দক্ষিণ ভারতে অবস্থিত। আর এখন দেখো আমরা কাবেরী নদীকে ক্রস করছি, মানে পন্ডিচেরী থেকে তামিলনাড়ু হয়ে rameshwaram যেতে, মানে রামেশ্বরমটাও তামিলনাড়ুতে। এই হচ্ছে কাবেরী নদী, মানে অনেকটা চওড়া, এটা মোটামুটি এক কিলোমিটার চওড়া হবে ব্রিজটা। সত্যি অনেক জল আছে কিন্তু কাবেরী নদীতে। <laughs> খুবই সুন্দর লাগছে, এক একটা স্বপ্ন পূরণ হচ্ছে। চলে এলাম এই জাংশনটা থেকে, ওই সোজা যে রাস্তাটা যাচ্ছে ওটা মাদুরাই, এখান থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আর আমরা জাস্ট স্লাইড লেফট নিয়ে এই রামেশ্বরমের রাস্তায় ঢুকে গেলাম। ওই যে ওই দিকের রাস্তাটা জাস্ট ওটা মাদুরাই কানেক্ট করলো তিরচি টাউন ওই দিকটাতে, আর আমরা লেফট নিয়ে এখানে রামেশ্বরমের দিকে যাচ্ছি, মানে আমরা লেন চেঞ্জ করলাম। এখন বেরিয়ে যাবে মাদুরাই, মানে হাইওয়েতে কানেক্ট করবে। আর দেখো এখান থেকে rameshwaram হচ্ছে টু সিক্সটি ফোর, কিন্তু ম্যাপে দেখাচ্ছে কিন্তু টু সিক্সটি ফাইভ। আচ্ছা একই, আমরা তাহলে এখান থেকে বাদিকে কানেক্ট করব, তাই তো? এই বাদিকে তো, হ্যাঁ। এই আমরা লেন চেঞ্জ করলাম, ওভারব্রিজ চলে গেল, তিরচি টাউন ওইদিকে চলে গেল, আমরা এই বাদিকের রাস্তাটা জাস্ট বাদিকের রাস্তাটাতে ঢুকে গেলাম ফর rameshwaram. দিলাম, এটা হচ্ছে এনএইচ থ্রি থ্রি সিক্স। আর মোটামুটি তিরুচি থেকে এখনও অবধি হান্ড্রেড কিলোমিটার চলে এসেছি, আর মোটামুটি আরও ফিফটি থ্রি কিলোমিটার যাওয়ার পর আমাদের টার্ন নিতে হবে। আর এই রাস্তা কিন্তু টু লেন রাস্তা, মানে একটা রাস্তার মধ্যেই হচ্ছে যাওয়া আসা। সো এই রাস্তায় কিন্তু রাস্তার কন্ডিশন খুবই ভালো, তো এইটাই হচ্ছে একটা ইস্যু, আর কোনো ইস্যু নেই। আজকে রামেশ্বরমের পথে এগোবো, এখান থেকে ওয়ান থার্টি থ্রি কিলোমিটার বাকি রয়েছে। তো চলো আবার যাওয়া যাক। খুব সুন্দর একটা মন্দির, জাস্ট বিউটিফুল, খুবই সুন্দর। দেখো কি সুন্দর কারুকার্য, অনেক পেয়ারা, আরে অনেক কলা তো, বাহ। হ্যাঁ, আবার ডাটা বিক্রি করছে, বাহ। এদিকে তার মানে ডাটা হয়, ডাটা গাছ। সো দেখো এখানে রামানাথাপুরম হচ্ছে রাইট, মানে আমরা রামানাথাপুরমের ওদিকেই যাব। তো রাইট টার্ন দিয়ে দিই। মোটামুটি তিরুচি থেকে এই রাস্তাটা one fifty three kilometre straight আসলাম, তারপরে স্ট্রেট এসে এখন কিন্তু আমরা রাইট টার্ন নিচ্ছি। এদিকে বাদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আমরা রাইট টার্ন নিয়ে রামেশ্বরমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। সিগন্যাল নেই, রাইট টার্ন নিয়ে নিলাম। সো এটাই এনএইচ থার্টি টু যেটা ধরে আসছি আমরা, এনএইচ থ্রি থ্রি সিক্স। এখন আবার নাইন কিলোমিটার স্ট্রেট, তারপরে আবার লেফট। আমরা পন্ডিচেরী থেকে রাইড করে ফেলেছি তিনশো সত্তর কিলোমিটার, আর তিনশো সত্তর কিলোমিটারের মধ্যে মোটামুটি ধরো একশো ওয়ান ফিফটি থ্রি মানে ওয়ান সিক্সটি কিলোমিটার হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, মানে টু লেন রাস্তা। কিন্তু টু লেন রাস্তা হলো দেখো তিরুচি থেকে যেই রাস্তাটা এসছে এনএইচ থার্টি টু, রাস্তার কন্ডিশন খুবই ভালো আর যথেষ্ট বড়, মানে প্রবলেম নেই, খুবই সুন্দর রাস্তা। মানে আমি একটাও কোথাও গর্ত দেখলাম না, কোথাও কোথাও একটু একটু ডাইভারশন আছে সেটা আলাদা ব্যাপার। আর পন্ডিচেরী পন্ডিচেরী থেকে বেরিয়ে বাকি ওইটুকু রাস্তা ছিল কিন্তু ফোর লেন রাস্তা। সো সাউথ ইন্ডিয়া রাইডের সময় কিন্তু রোড নিয়ে তোমাদের কোনো ইস্যু হবেই না। আর এই ট্রিপটা তো মনে করি গেলে প্রতিদিন গাড়ি চালিয়ে যাচ্ছি, চারশো, চারশো দশ, চারশো পঁয়ত্রিশ, পাঁচশো পাঁচ, চারশো পঁচাশি এরকম করে চলছেই প্রতিদিন। মানে অনেক দিনের একটা লং রাইড চলছে, যেটা ড্রিম নিয়েছি যে kanyakumari অবধি রাইড যাব, kanyakumari kanyakumari অবধি রাইড করবো, সেটা কিন্তু আমাদের খুব কাছাকাছি চলে এসছে। rameshwaram থেকে আর তিনশো কিলোমিটার গেলেই কিন্তু আমরা kanyakumari পৌঁছে যাব। সো এই মাইলস্টোনটাতে একটু দাঁড়িয়েছিলাম। এখানে দেখো rameshwaram হচ্ছে জাস্ট ফিফটি এইট কিলোমিটার। আর এদিকের গাছগুলো মানে আমাদের এক কিলোমিটার দূরেই এদিকে সমুদ্র আছে, এগুলো হচ্ছে সমুদ্রে যে লবণাক্ত জল হয়, এই লবণাক্ত জলে এই গাছগুলো জন্মায়। খুব দুধারে অনেকটা জায়গা আছে। আর এই হচ্ছে দেখো রাস্তা। তো চলো, এই পুরো বাইক একটু ব্রেক ছিল, ফটো তুললাম এখানে থাম্বনেলের জন্য। তো রামেশ্বরমের দিকে যাই আমরা, সন্ধ্যার আগে ঢুকতে হবে। সন্ধ্যার আগে ঢুকে গেলে কিন্তু আমরা পম্বন ব্রিজকে বিকালের মধ্যেই দেখতে পারবো। সো দেখো এখান থেকে রামানাথাপুরম চার কিলোমিটার স্ট্রেট চলে যাবে, আবার ওই রাস্তা ধরে মাদুরাই চলে যাবে হচ্ছে ওয়ান টোয়েন্টি কিমি। আর রামেশ্বরমের জন্য আমরা সিক্সটি কিলোমিটার লেফট নিব সামনের জাংশন থেকে।
পুরো লেখাই আছে, সমস্যা হওয়ার কথা না, কোনো প্রবলেম হওয়ার কথা না। সো আমরা এইখান থেকে দেখো এই যে একটা জাংশন আছে, এই জাংশন থেকে আমরা লেফট নিয়ে নেব।
Take the next left onto National Highway thirty-two.
তো চলো, for left you are going to Rameswaram.
National Highway thirty-two for five kilometers.
So এইটা হচ্ছে এনএইচ এইট্টি সেভেন। সো আমরা এনএইচ থার্টি টুকে সো আমরা এনএইচ থার্টি টুকে অফিসিয়ালি ছেড়ে দিলাম। এখন আমরা ঢুকে গেলাম danushkodi. এটা হচ্ছে এনএইচ ফর্টি নাইন লেখা আছে, কিন্তু গুগলে শো করছে এনএইচ এইট্টি সেভেন, কারণ সবগুলোই এখন নতুন হয়েছে, এনএইচ তো নাম চেঞ্জ হয়েছে। সো danushkodi এইট্টি সেভেন, কারণ rameshwaram থেকে danushkodi হচ্ছে প্রায় ওই near about thirty five to thirty six kilometre. Wow, আমরা খুব কাছাকাছি রামেশ্বরমের। দেখো, যার জন্য আমরা ফার্স্ট দিন থেকে রাইড শুরু করছি। rameshwaram বাদিকে চলে যাব ফিফটি ওয়ান কিলোমিটার, আর Kanyakumari two fifty nine kilometre, N H forty nine, Tuticorin one forty one, যেটা সাউথ ইন্ডিয়ান সিনেমাতে কিন্তু অনেক জায়গায় টুটিকোরিন নামটা শোনা গেছে। সো আমরা এখান থেকে লেফট নিব, আর সোজা চলে গেল kanyakumari. আগে রামেশ্বরমটা এ ঘুরে আসি, তারপরে আবার kanyakumari হবে। সো এখান থেকে নিয়ে নিলাম আমরা লেফট,
Highway eighty-seven
আর লেফট নেওয়া মানেই হচ্ছে rameshwaram থাকবে আর danushkodi থাকবে। এই রাস্তাটা টিল now একটু এখানে একটু গ্যাঞ্জাম হবে, দেখাতে পারছি না, দাঁড়াও এই তো দেখো Rameswaram forty nine, Dhanushkodi sixty eight. মানে সাউথ ইন্ডিয়াতে আসাই হচ্ছে দেখো এর জন্য, মানে এগুলো আমি সিনেমাতে দেখেছি আর ছবিতে দেখেছি, আজকে সরাসরি সামনে দেখতে পাচ্ছি। পুরো কি সুন্দর লাগছে এগুলো, কিন্তু অনেকটা মানে ওইখানে এখানে মনে হচ্ছে একদম আস্তে আস্তে ঘুরছে। এগুলো হচ্ছে উইন্ড মিল, মানে বাতাসকে কাজে লাগিয়ে, হাওয়াকে কাজে লাগিয়ে ইলেকট্রিসিটি উৎপন্ন করে। এখানে একটা আছে, ওখানে একটা আছে, ওইদিকে আরও তিন চারটা ছিল। সাধারণ দৃশ্য, ডান দিকে সমুদ্র, বাঁদিকে রেল লাইন, সামনে pambanbridge স্টার্ট হবে। মানে এখন সাড়ে চারটা বাজে, মানে এই জন্যই এত হে মানে খুব সকাল সকালবেলা বেরিয়েছি pondicherry থেকে, যেন এই দৃশ্যটা, বিকালের দৃশ্যটা পম্বন ব্রিজের মিস না করি। অসাধারণ লাগবে এখন। দুই দিকে সাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, মাঝখানে pambanbridge. চলো আবার রেল লাইন শুরু। আমি পুরো আনকাট দেখাবো একদম, একটু স্কিপ করবো না। Just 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 bridge start হচ্ছে, একটু পরেই সমুদ্র স্টার্ট হয়ে যাবে, দেখবে।
এত গাড়ি ঘোড়া আছে না, ভিউটা নষ্ট করতে চাই না, একটু স্লো যাব, গাড়ি এগিয়ে যাক তাও ভালো। আমি রায়গঞ্জ থেকে প্রায় সাতাশশো কিলোমিটার রাইড হয়ে গেল। সাতাশশো কিলোমিটার রাইড করে অ্যাট লাস্ট পৌঁছে গেলাম। এটা হচ্ছে পম্বন ব্রিজের রোড ব্রিজে, আর বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রেল ব্রিজ, আর আর তার বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নতুন রেল ব্রিজ। সেটা নতুন রেল ব্রিজ হচ্ছে। এই রেল ব্রিজে কিন্তু এখন গাড়ি চালানো বন্ধ আছে। এটা কিন্তু তোমার উঠছে, হ্যাঁ, এটা কিন্তু তোমার হচ্ছে খুবই ডেঞ্জারাস একটা ট্রেন রুট। উনিশশো চোদ্দো সালে শুরু হয়েছিল ট্রেন রুটটা। সো এখন কিন্তু আপাতত বন্ধ আছে, একশো বছরের বেশি সময় হয়ে গেছে। আর এই bridge, Pamban bridge, rail bridge বলো, রোড ব্রিজ বলো, এই রেল ব্রিজ কিন্তু মান্ডাপাম আর রামেশ্বরমের মধ্যে কানেক্টেড কানেক্টেড হিসাবে কাজ করছে। একটা খুবই ইম্পর্টেন্স, একটা হিস্ট্রিক্যাল, এটা জিওগ্রাফিক্যাল একটা সবই ইম্পর্টেন্স আছে এই ব্রিজের। প্লাস হচ্ছে এই ব্রিজটা rameshwaram থেকে মান্ডাপাম থেকে দেখো কানেক্ট করেছে, এই ব্রিজের উপরে ডিপেন্ডেড কিন্তু। আর প্রচুর জোরে হাওয়া দিচ্ছে কিন্তু, প্রচুর জোরে হাওয়া দিচ্ছে। আর এটা হচ্ছে first sea rail bridge, Pamban ব্রিজটা লংগেস্ট। আর এই ব্রিজের লেন্থ হচ্ছে টু কিলোমিটার সামথিং প্লাস। আর এখন নতুন রেল ব্রিজ হচ্ছে, তার জন্য এখন ট্রেন কিন্তু বন্ধ আছে। আগে ট্রেন চালু ছিল, এই বছরটাতেই বন্ধ আছে। আর হো এখন বান্দ্রার পরে, এখন যদিও বান্দ্রা হয়ে গেছে, এর আগে অবধি এটাই লংগেস্ট রেল ব্রিজ ছিল। সো আমরা কিন্তু একদম মাঝখানটাতে চলে এসেছি, আর মাঝখানটাতে কিন্তু আমরা গাড়ি পার্কিং করব, বাইক পার্কিং করব, যেখানে দুদিকেই রেল ব্রিজটা দেখো ওপেন হয়ে যাবে, মানে জাহাজ চলাচলের জন্য। তো চলো। সো আমি কিন্তু হেলমেট খুলছিলাম কেন এত আওয়াজ, জাস্ট তোমাদেরকে রিপ্রেজেন্ট করছি পম্বন ব্রিজের একদম মাঝের পাটটা। উফ কি হাওয়া দিচ্ছে, ওহো। এটা ছিল পুরনো, কিন্তু এটা কিন্তু এইভাবে দুদিকে এইভাবে খুলে যায়, ওপেন হয়ে যায়, আর ওইটাও কিন্তু ওপেন হবে। আর এটা কিন্তু এখন খুবই ভাইব্রেশন হচ্ছে ব্রিজটা। নতুন ব্রিজটা রানিং হয়ে গেলে কিন্তু একটা মারাত্মক একটা ট্রেন জার্নি হবে এই পথে কিন্তু। ওইটিকে লাইট হাউস, পুরো rameshwaram দেখা যাচ্ছে। এটা কিন্তু লাইফ টাইম অ্যাচিভমেন্ট, রায়গঞ্জ থেকে বাইক নিয়ে পম্বন ব্রিজে এইভাবে চালিয়ে চলে এসেছি। কি অপূর্ব দৃশ্য। এদিকে দেখো পুরো বোটিং, আর এদিকে হচ্ছে এক সাগর, এদিকে এক।
Pamban bridge, নতুন ব্রিজের কাজও কিন্তু প্রায় শেষের পথে, আর শেষ হয়ে গেলে কিন্তু এই পথে তখন আবার রেল পথে জার্নি করা যাবে, যেটা একটা কিন্তু রোমাঞ্চকর। দেখো দুই দিকে কিন্তু কোনো গার্ড নেই, মানে সরাসরি শুধু সরাসরি শুধু ট্রেন রুটটাই বানানো হচ্ছে, কিন্তু গার্ডের কোনো ব্যাপার নেই। এত হাওয়া দিচ্ছে এখানে, আর দূরে দেখা যাচ্ছে rameshwaram দ্বীপ, লাইট হাউস। <laughs> ওয়াও। সো এই লং ভিডিওটা এখানেই এন্ড করব। আর এই ভিডিওটাতে পুরো পন্ডিচেরী থেকে rameshwaram এর পুরো road trip, road bike trip পুরো শেয়ার করেছি তোমাদের সাথে। আর এখন pambanbridge ক্রস করে চলে এলাম, মানে রোড ব্রিজটা, আর আমরা ক্রস করে চলে এলাম মানে কি rameshwaram এ এন্ট্রি নিয়ে নিলাম। সো এই ব্লগটা আমি এখানেই এন্ড করব। নেক্সট ব্লগে rameshwaram এ কী কী দেখার আছে, কী কী আমরা অ্যাক্টিভিটি করব, কি কোথায় কোথায় যাব, সব কিছুই টেম্পল থেকে শুরু করে লাইট হাউস থেকে শুরু করে danushkodi সবই আমরা শেয়ার করব তোমাদের সাথে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, keep watching travel with P D. আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলের সঙ্গে থাকো। So thank you.